হ্যালো বন্ধুরা, তোমরা কে কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমার ডিম দেখতে পাচ্ছ, কাতল মাছের ডিম। এই দেখো, প্রথমে আমি কাতল মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে এনেছি, আর লবণ আর হলুদ পরিমাণ মতো দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। নিয়ে দেখো, এই দেখো কি সুন্দর কাতল মাছের ডিম। হলুদ আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। নিয়ে আমি এখন ডিমগুলোকে ভালো করে ভেজে নেব। এই একটা কড়াই নিলাম, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। এই দেখো আমি এখন ডিমগুলো দিয়ে দিচ্ছি। এই দেখো প্রথমে কাতল মাছের ডিমগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, ভেজে নিচ্ছি। এই দেখো কি সুন্দর হয়ে যাচ্ছে ডিমগুলো ভাজা, দেখতে খুব সুন্দর হচ্ছে, দেখতেও খুব ভালো লাগছে। এই দেখো আমি কাতল মাছের ডিম ভেজে আমি কাতল মাছের ডিমের আলু দিয়ে ঝোল করব। তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখো, উপরে টেনে দিও না, পুরো ভিডিওটা তোমরা দেখো প্লিজ। এই দেখো কাতল মাছের ডিমগুলো ভাজা হয়ে গেছে। ভেজে আমি এখন যে ডিমের ঝোল তৈরি করব আলু দিয়ে। এই দেখো আলু কেটে নিয়েছি, মশলাগুলো বেটে নিয়েছি। এই দেখো ডিম ভেজেছিলাম, তার তেল আছে, তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে ডিম আলুগুলোকে হলুদ আর পরিমাণ মতো করে লবণ দিয়ে দিয়েছি আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নেব। তোমরা পুরো ভিডিওটা দেখো কেমন লাগছে আমার ভিডিওটা। দেখে পছন্দ হলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। এই যে দেখো কি সুন্দর হচ্ছে ভাজা, আলুগুলোকে ভালো করে মশলা দিয়ে ভেজে নিচ্ছি। এই দেখো অল্প পরিমাণ জল দিয়ে ভালো করে ঢেকে দিব। ঢেকে আলুগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। 2-3 মিনিট রেখে আলুগুলোকে ভালো করে সিদ্ধ করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এই দেখো আলু সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখো তোমরা দেখতে থাকো। এই দেখো আমি আবার একটু তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দেখো পেঁয়াজ বাটা, যে রসুন বাটা, যে লঙ্কা বাটা ভালো করে এই সব দিয়ে ভেজে নেব একসঙ্গে। এই দেখো তোমরা দেখে থাকো পুরো ভিডিওটা। যে ধনিয়া পাউডার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো করে। এই দেখো এই যে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর হচ্ছে এই জিরে পাউডার দিয়ে দিচ্ছি।
দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে দেখো আমরা কি করতে যাচ্ছি আমি। এই যে দেখো কাতল মাছের ডিমের ঝোল তৈরি করব, তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা তোমরা দেখো, উপরে টেনে দিও না। এই দেখো, দেখে পছন্দ হলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই দেখো কষানো হয়ে গেছে। এই দেখো আমি জল দিয়ে দিলাম। এই যে জলটা দিলাম। এই দেখো জলটা ভালো করে ফুটিয়ে নিব। এই দেখো কি সুন্দর কালার আসছে, কি সুন্দর হয়েছে, খুবই টেস্টি হবে। যদি এখন কাতল মাছের ডিমগুলো দিয়ে দিব, দিয়ে একটু জাল দিয়ে ভালো করে নামিয়ে নিব। তোমরা দেখতে থাকো প্লিজ। এই দেখো কি সুন্দর হয়েছে, খুব টেস্টি হবে, মাংসর মতন করে রান্না করলাম। তোমরা দেখতে থাকো। দেখো কি সুন্দর হয়েছে, ডিমগুলো আমি দিয়ে দিলাম একটা একটা করে। এই দেখো হয়ে গেছে প্রায়ই ঝোলটা। আর দেখো দেখে পছন্দ হলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা বাড়িতে এইভাবে রান্না করে খেও। এই দেখো খুবই ভালো লাগবে। আর দেখো এখন আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে 2-3 মিনিট রেখে আমি নামিয়ে নিব। তোমাদের পছন্দ হলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না প্লিজ। আর দেখো কেমন হলো আমার ডিমের ঝোলটা, তো কমেন্ট করে জানিও প্লিজ। আর আবার দেখা হবে পরের ভিডিওতে। এই যে দেখো আমার কাতল মাছের ঝোলটা হয়ে গেছে। দেখো এই যে নামিয়ে নিলাম। তোমাদের দেখে পছন্দ করলে তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে চ্যানেলটাকে, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করছি। এই দেখো আবার দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, আসি, বাই বাই, টাটা।